কৃষ্ণগঞ্জের শিবনিবাস মন্দির প্রাঙ্গণে ভৈমি একাদশীর মেলা উপলক্ষে নদীয়া জেলায় 18ই আগস্ট পরিচালন সমিতির পক্ষ থেকে এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী চিকিৎসক তথা ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির বগুলা শাখার ভাইস প্রেসিডেন্ট ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল। শিবনিবাসী এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এবং রামসীতা মন্দিরে পুজো দিয়ে স্থানীয় বয়স্কদের আশীর্বাদ নিয়ে শুরু করেন ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখা। এই মেডিকেল ক্যাম্পে ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডলের পাশাপাশি উপস্থিত ছিলেন ডাক্তার শাহিন আলম মল্লিক, ডাক্তার মৃগাঙ্ক বদ্দ, ডাক্তার প্রদীপ্ত বাগচি, সিনিয়র PHN বাসনা বিশ্বাস। ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখার পাশাপাশি রোগীদের ওষুধ দেওয়া হয় এবং বিভিন্ন হাসপাতালে ডায়াগনোসিস করার ব্যবস্থা করে দেওয়া হয়। এই মেডিকেল ক্যাম্পে প্রায় দুই শতাধিক মানুষের ফ্রিতে চিকিৎসা প্রদান করা হয়।
দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের নদিয়া জেলা 18ই আগস্ট পরিচালন সমিতির কর্মকর্তা এবং সদস্য সদস্য তাদেরকে। তারা এখানে যে একটি শিবনিবাসে একটি সুন্দর মেলা চলছে, সেই মেলা প্রাঙ্গণের পাশেই সেখানে বহু সাধারণ মানুষ আসছেন, অনেকেই অসুস্থ হয়ে পড়েন, তাদের জন্য একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছে এবং সেখানে আমি নিজে এসেছি এবং আমার সঙ্গে আমার ডাক্তার বন্ধুরা, সহকর্মীরা এসছে, তারা এই কাজে সহযোগিতা করছেন। তো এই যারা অর্গানাইজ করেছেন আজকে free health check up camp, তাদেরকে এবং যে ডাক্তারবাবুরা আমার সঙ্গে এসছেন তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।